হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে অবশ্যই জানিও। আর তোমাদের প্রত্যেকের জামাই ষষ্ঠীটা কেমন কাটলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো গতকাল তো জামাই ষষ্ঠী অলরেডি চলে গেছে, বাট আমরা জামাই ষষ্ঠী করতে যেতে পারিনি, তার কারণ আমার শরীরটা যেহেতু ভালো নেই, তোমরা তো অনেকেই জানো, বলেছি যেহেতু তোমাদের ভিডিওতে। তো কালকে জামাই ষষ্ঠী গেছে, আর কালকে কিন্তু আমার মা এসেছে আমাদের বাড়িতে, যেহেতু আমি যাইনি তো রান্না বান্না করে এনেছে আমাদের কাছে। তো এখন সন্ধে হয়েছে, মানে আজকে হলো জামাই ষষ্ঠীর পরের দিন। তো সন্ধ্যাবেলায় এখন কি করব, তাই বসে পড়লাম একটু মুড়ি মাখার জন্য। একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আজকে হঠাৎ করে মনে হলো একটু পেঁয়াজ আর এই সুন্দর একটা চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে খাবো। তো চলো আগে পেঁয়াজটা কাটা যাক। আমি অনেকটা ছাড়িয়ে ফেলেছি অলরেডি বসে বসে। আর সত্যি কথা বলতে কটা দিন ধরে এত ডাক্তার ফাক্তার হাবি জাবি সব দেখাচ্ছি, মানে প্রচুর প্রচুর মানে প্রচুর ডাক্তার দেখানো হচ্ছে। অনেক বেশ কয়েকটা দিন ধরে ঠিকমতো খাওয়া দাওয়া হয় না, ঠিক অনেক দিন ধরে মুড়িও খাই না। তো ভাবলাম চলো একটু মুড়ি খাওয়া যাক। তো তার জন্য দেখো একটা পেঁয়াজ আমি কেটে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা অনেকে মানে বেশ অনেক মানুষ আছো যারা ফোন করো, খালি এটা বলো যে দেখা করব, তোমাদের বাড়িতে যাব। তো দেখো আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছি, নেক্সট আমি আবারও বলছি, আমার শরীর কিন্তু সত্যিই ভালো নেই। দেখো একটা মানুষ যদি বাড়িতে আসে তাকে কিছুটা হলেও আদর আপ্যায়ন করতে হয়, তাই না? তা সেই আদর আপ্যায়ন করার মতো ক্ষমতা আমার নেই। এই যে এখন আমি বসে একটু মুড়ি মাখছি, এটাই মানে আমার কাছে অনেক। আমি কি বলবো, আমি ঘর পর্যন্ত ঝাড় দিতে পারি না, মানে এমন অবস্থা হয়ে গেছে, ঠিক আছে? তো তোমাদের কাছে আমার request, এখন কেউ আসার কথা বলো না। দেখো সবারই চ্যানেলের সমস্যা থাকে, আমাদেরও যেসব সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু আমরা ভিডিওর মাধ্যমেই ঠিকঠাক করে নিই, ঠিক আছে? তো তোমাদেরকে request করব, প্লিজ কেউ বলো না যে তোমার সঙ্গে দেখা করব বা তোমাদের বাড়ি যেতে চাই, আমার চ্যানেলের সমস্যা হচ্ছে। সমস্যাগুলো আমরা যতটা পারি মানুষকে ফোনের মাধ্যমে সলভ করে দেওয়ার চেষ্টা করি। এবার সব সমস্যা তো সবার দ্বারা সম্ভব হয় না সলভ করার। আর আমিও সত্যি কথা বলতে ফোনের ব্যাপারে খুব ভালো কিছু জানি না, যা করে তোমাদের দাদাভাই সব কিছু আমাকে ঠিকঠাক করে দেয়। এবার ওর পক্ষেও সম্ভব হয় না সব সময় ফোন নিয়ে বসে থেকে অন্যের ঠিকঠাক করে দেওয়া, কারণ আমাদের তোমরা জানো যে আমাদের একটা কাজ রয়েছে। এবার আমরা একটা কাজ করি, এবার মানুষের অর্ডারটা আমরা ধরে রেখে দিয়েছি, এবার ঠিকঠাক মতো আমাদের ডেটে সাপ্লাই দিতে হয় সেসব মানে মালগুলো। তো যার জন্য আমাদের সময় পাওয়া যায় না। আর যেহেতু আমার শরীর ভালো না, তার জন্য তোমাদের দাদাভাইকে অনেকটা পরিমাণে খাটতে হয়, ঠিক আছে? তো তোমাদের কাছে একটাই আমি রিকোয়েস্ট করব, প্লিজ এখন এই মুহূর্তে কেউ বলো না যে দেখা করব, কেননা দেখা করতে আসলেই তোমাদেরকে না আমার একটু চা করে দিতে হবে, একটু এটা ওটা করে দিতে হয়, নইলে আমার নিজেরও খারাপ লাগবে। বাড়িতে একটা মানুষ আসলে তাকে তো আর না খাইয়ে ছাড়া যায় না। এবার অনেকে তো আর সামনাসামনি থেকে আসে না, অনেকে দূর থেকে আসতে চাও। তো যারা দূর থেকে আসো তাদের দুপুরের খাওয়া দাওয়া এই জিনিসগুলো তো আমাকে করতে হবে। তো যার জন্য আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা কেউ বলো না যে তোমার সঙ্গে দেখা করব। হ্যাঁ, চ্যানেল ঠিক করে দেওয়া এটা ফোনের মাধ্যমে হয়, কিন্তু বেশ কয়েকটা দিন ধরে আমার শরীর খুবই খারাপ, ঠিক আছে? তার মধ্যে কাজের দিকটা তো একটু দেখতে হয়। আর তোমরা তো বুঝতেই পারছো, তোমরা আমার আইডি চেক করলেই বুঝতে পারবে যে আমি আগের মতো সেরকম আর ভিডিও দিচ্ছি না, না শর্টস ভিডিও দিচ্ছি না ব্লগ দিচ্ছি। মানে শরীরের প্রতি খুবই আমার প্রেশার পড়ে যাচ্ছে, তো যার জন্য ফোনের দিকটাতেও আমার কাজ করতে পারছি না, বাড়িরই কোনো কাজ করতে পারছি না, তো ফোন তো অনেক দূরের কথা। তো যাই হোক, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা এখন কেউই বলো না। মাঝখানে একজন ফোন করেছিলে, যাই হোক বাধ্য হয়ে তার ফোনটা আমার কেটে দিতে হয়েছে, কারণ আমি মানে আমি ঘুমিয়েছিলাম, তোমাদের দাদাভাই কথা বলছিল। এবার কাজ এদিকে করছে প্লাস কথা বলছে, সম্ভব হয় না কাজ করে তারপরে তাকে ঠিকঠাক করে দেওয়া। যাই হোক, মুড়ি মাখতে মাখতে আমার চোখে জল চলে আসলো। নুন দেবো একটু? নুন দেবো না, এমনি নুন নুন লাগে, লঙ্কা টঙ্কা তো কিছুই দিলাম না।
ঝাল বেশি।
তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অলরেডি মুড়ি মাখা হয়ে গেল, চোখ থেকে জলও বেরিয়ে গেল। চলো এবার মুড়ি খাওয়া যাক।